সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও আর একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা, ফুল প্যাড ফুল সিলিং এসি, কাগজ কমপ্লিট, কাজ কাম কমপ্লিট, ফ্রেশ একটা TRX গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। তো আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আজকের গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। অনেক ভাইরাই আছেন যে একটা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আফসোস করেন, তাই সে সকল ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে গাড়িটি দেখতে আসার জন্য। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা, গাড়িটির সঙ্গে দুই হাজার সিসির একটা পেট্রোল ভিভিটাই ইঞ্জিন ইউজ করা হয়েছে। গাড়িটি বর্তমান এলপিজিতে কনভার্ট করা রয়েছে। গাড়িটির তেল গ্যাস এক কথায় রানিং অবস্থায় রয়েছে। আপনারা চাইলে খুব কম খরচেও সিএনজি করে নিতে পারবেন। তো আশা করি কথা বলতে বলতে গাড়িটির আশেপাশের অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তারপরেও যদি কোনো কিছু জানার থাকে, স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয়ে আরও ভালোভাবে জেনে নিতে পারবেন। একটা ভিডিওর মধ্যে আসলে সব কিছু দেখানো সম্ভব নয়, এগুলো আপনাদেরকে সামনাসামনি এসে দেখতে হবে। তো আমি যদি ড্যাশবোর্ডটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির সঙ্গে একটা ডিভিডি ভিডিও সেট লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওর মধ্যে গাড়িটির এসি ভালোভাবে বোঝানো সম্ভব না, এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি ক্রয় করলে আপনারা সামনে ওয়ান সিট পেয়ে যাবেন, যেহেতু সুপার জিএল গাড়ি সামনে ওয়ান সিটই হওয়ার কথা। তো আমি যদি সিলিংটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিলিংটি খুবই পরিষ্কার অবস্থায় রয়েছে। তারপরেও আপনারা যদি একটু ওয়াশ পালিশ করে নেন তাহলে আউটলুকিং আরও একটু ভালো লাগবে। তো আশা করি সামনের অংশটুকু ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি শাটার গেটটি খুলে একটু ভিতরের কন্ডিশনটি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির সিট সবে মাত্রই বাঁধানো হয়েছে, যেমনটা রয়েছে এমনটা নিয়েই আপনারা চালাতে পারবেন। সিট কভারগুলো এক্সট্রাভাবে আপনাদেরকে আর বাঁধানো লাগবে না। আমি যদি পাওদানিটি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো আমি যদি সিলিংটি একটু আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির সঙ্গে অরিজিনাল ডুয়েল এসি ব্যবহার করা হয়েছে। তো গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। তো আশা করি গাড়িটির বাম পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তারপরেও যদি আর এক নজরে আমি আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো এক কথায় গাড়িটি পরিপাটিভাবে সাজানো গোছানো রয়েছে। গাড়িটি যেমনটি রয়েছে এমনটা নিয়ে আপনাদেরকে কোনো কাজ কাম করা লাগবে না। তো আমি যদি ব্যাকডালার অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা ঢাকা মেট্রোর নাম্বার পেয়ে যাবেন, পনেরো সিরিয়াল পেয়ে যাবেন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ছ পনেরো বিশ নব্বই। তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা স্পয়লার ব্যবহার করা হয়েছে।
গাড়িটি ক্রয় করলে আপনারা সামনে পিছনে অরিজিনাল গ্লাস পেয়ে যাবেন। তো আমার কাছে একটু বাম্পারটি একটু দুর্বল মনে হয়েছে, আর চাইলে আপনারা খুব কম খরচে বাম্পার এক সেট লাগাই নিতে পারবেন। মাত্র আট হাজার টাকা খরচ করে আপনারা এক সেট বাম্পার লাগাই নিতে পারবেন। তবে যেমনটা রয়েছে এমনটা নিয়ে আপনারা চালাই নিতে পারবেন, যেহেতু রেন্টে কারে গাড়িগুলো চলে টুকিটাকি লাগতে পারে। তো আশা করি পিছনের অংশটুকু ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তারপরে যদি আমি পিছনের ব্যাকডালাটি খুলে আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা একশো বিশ লিটারের একটা এলপিজি সিলিন্ডার পেয়ে যাবেন। গাড়িটি বর্তমান তেল গ্যাস রানিং অবস্থায় রয়েছে। গাড়িটি বর্তমান এলপিজিতে কনভার্ট করা রয়েছে। আমি যদি পিছনের খুঁটিটি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল অবস্থায় রয়েছে। আমি যদি বাম পাশের খুঁটিটি আরও একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। পিছনের এক সেট ইন্ডিকেটর লাইট আপনারা নতুন অবস্থায় পেয়ে যাবেন, কোনো প্রকারের ভাঙা ফাটা নাই। তো আশা করি পিছনের অংশটুকু ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি ডান পাশ থেকে সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। বাম পাশের মতো আপনারা ডান পাশে একই অবস্থায় পেয়ে যাবেন। যেহেতু ফ্রেশ একটি গাড়ি, এখানে ভালোভাবে দেখানোর কিছু নাই। তো গাড়িটি ক্রয় করলে আপনারা গাড়ির সঙ্গে কোনো প্রকারের আসর খুঁজে পাবেন না। যেখানে যতটুকু রয়েছে আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব, যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে আসেন, সামনাসামনি আসার পরে যেন কথা কাজে কামে মিল খুঁজে পান, যার কারণে আমি একটু সম্পূর্ণ অংশটুকু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি লং হয়ে যাবে, যার কারণে আমি একটু তাড়াহুড়া করে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি লং হয়ে গেলে আপনাদের মাঝে অনেক সময় দেখার ধৈর্য থাকে না। তো সম্পূর্ণ গাড়ি খুঁজে আমি ডান পাশে শুধুমাত্র এতটুকু আঁচড় খুঁজে পেয়েছি। মাত্র দুই তিনশো টাকা খরচ করে আপনারা এই আঁচড়টুকু তুলে নিতে পারবেন। তারপরেও আপনারা যদি বলেন আলাপ আলোচনা সাক্ষেপে আঁচড়টি তুলে দেওয়া হবে, মাত্র এক ঘন্টা সময় লাগবে। তো গাড়িটি ক্রয় করলে আপনারা অরিজিনাল কালো গ্লাস পেয়ে যাবেন। যেহেতু ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি, তাই অরিজিনাল কালো গ্লাস ব্যবহার করা হয়েছে। তো গাড়িটি ক্রয় করলে আপনারা ফাইভ গেট পেয়ে যাবেন। সুপার জিএল গাড়ি সচরাচর সবসময় ফাইভ গেটই হয়ে থাকে। তো আমি যদি ডান পাশের খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। বাম পাশের মতো আপনারা ডান পাশে ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। তো আমি যদি ডান পাশের প্যাডটি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি আগেই বলে দিয়েছি, গাড়িটি ক্রয় করলে আপনারা সামনের দুইটি দরজার গ্লাস পাওয়ার পেয়ে যাবেন, সুইচের দ্বারাই ওঠানো নামানো করতে পারবেন। ভিডিওটি লং হয়ে যাবে, এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
তো আশা করি ডান পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। আমি যদি ফেসটি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো ফেসটি যদি আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়ি ক্রয় করলে আপনারা সামনে পিছের গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন। তো এখানে অরিজিনাল টয়োটা লেখাটা আপনারা আশা করি দেখতে সক্ষম হয়েছেন। তারপরে এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটি ফগ লাইট ব্যবহার করা হয়েছে। তো আমি যদি সামনের ফেসটি আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি যদি হেডলাইটটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, হেডলাইটটি টু পার্টের ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনারা আলোটি একটু বেশি পাবেন। তারপরে যেহেতু ফগ লাইট লাগানো রয়েছে এখানে আর আলো নিয়ে আপনাদেরকে টেনশন করা লাগবে না। তো আমি যদি সম্পূর্ণ গাড়িটি আরও একটু ভালোভাবে দূর থেকে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি তেল গ্যাস বর্তমান রানিং অবস্থায় রয়েছে, এলপিজিতে কনভার্ট করা রয়েছে। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি ক্রয় করলে আপনারা কাগজপত্র একদম নতুন আপডেট অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটির ট্যাক্স টোকেন এখন পর্যন্ত এগারো মাস পঁচিশ দিন মতো রয়েছে। এক কথায় গাড়িটির পেপারস নতুন অবস্থায় পেয়ে যাবেন। তো গাড়িটি ক্রয় করতে হলে আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া শহর থেকে দশ কিলোমিটার ভিতরে। একটা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আপনাদের মধ্যে অনেকে আছেন যে আফসোস করেন, আসলে একটা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরেও আর আফসোস করেও লাভ হয় না। তো যার কারণেই বলতেছি, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে এখনই ফোন করুন এবং আপনার কাঙ্ক্ষিত গাড়িটি নিয়ে যান। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলে নয়। তো এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।